কোরআন এবং হাদিস ঘেটে দেখতে পাই যে পাঁচ শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ রব আলমিন কবরে কোনো প্রশ্নত্তরের উত্তরের মুখোমুখি করবেন না অর্থাৎ তাদের জন্য ভিআইপি হিসাবে কোন প্রকার জিজ্ঞাসাবাদ ছাড়াই আল্লাহ তারা আলমে বারজাক তাদেরকে পার করে দিবেন সেই পাঁচ শ্রেণীর সৌভাগ্যবান মানুষদের মধ্যে থেকে সর্বপ্রথম হলেন ওই ব্যক্তি যিনি ইসলামী রাষ্ট্রের ভূখণ্ডকে পাহারা দিয়ে থাকেন বর্ডার গার্ড যাদেরকে আমরা বলে থাকি তারা মুসলিম ভূখণ্ডের এবং মুসলমানদের এবং দেশের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যে বর্ডার প্রহরা প্রহরা দিয়ে থাকেন সে অবস্থায় যদি কেউ থাকেন তাহলে এবং এই কাজকে যদি তার কাজ বানিয়ে নেন এবং আল্লাহ সন্তুষ্ট আশা করেন এবং আল্লাহর সব আশা করেন মুসলমানদের নিরাপত্তার বিষয়টা তার মাথায় থাকে এসব দৃষ্টিকোণ থেকে যদি তিনি কাজটা করেন আল্লাহ রব আলমী এই ব্যক্তির মৃত্যুর পর এই ব্যক্তির মৃত্যুর পর আল্লাহ রব্ল আলমী তাকে কবরে কোনো সওয়াল জবের মুখোমুখি করবেন না দ্বিতীয় সৌভাগ্য ব্যক্তি হলেন শহীদ যিনি আল্লাহ রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন সে শহীদ ব্যক্তি সম্পর্কে সুরেনা সাইদে বর্ণিত হয়েছে মা বা

শহীদ এই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহাম বলেছেন শহীদ হলো ব্যতিক্রম অর্থাৎ সেই ব্যক্তিকে কবরে কোনো প্রশ্ন মুখোমুখি করা হবে না এবং কবরের কোনো পরীক্ষার মুখোমুখি তিনি হবেন না তৃতীয়ত ওই ব্যক্তি যে ব্যক্তি নিয়মিত সুরা মুলক রাতের বেলা পাঠ করেন তিনি বিজি মনে জাহিস আকম সাল্লাহাম বলেছেন যদি কেউ রাতে শোয়ার আগে সুরাতুল মুলক উনত্রিশতম পাড়ার প্রথম সুরা এই সুরাটি কেউ তেলাওয়াত করেন যেটা তেলাওয়াত করতে তিন থেকে চার মিনিট সময় প্রয়োজন হবে যারা খুব ধীরে ধীরে তেলাওয়াত করেন তাদের জন্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের প্রয়োজন হবে এই সুরা মুল্ক যদি কেউ শোয়ার আগে তেলাওয়াত করেন আল্লাহবুল আলমিন কবরের যে আজাব কবরের যে ফিতনা কবরের যে পরীক্ষা জিজ্ঞাসা সেখান থেকে আল্লাহ তাকে হেফাজতে রাখবেন নিরাপদে রাখবেন এবং এ সম্পর্কে নবী সাল্লাহ আসলামের ভাষ্যটা হল হুহু হিয়াল আল মুঞ্জিয়া মিন আদা কবর অর্থাৎ কবরের আজাব থেকে রক্ষাকারী আমল এটি সুরামুল চার নম্বর আমল হল জুমার রাতে এবং জুমার দিনে মৃত্যুবরণ করা অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং আমরা যেটাকে শুক্রবার বলছি জুমার দিন সূর্য অস্ত যাওয়ার আগে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করেন এটা কারোর হাতে নয় সম্পূর্ণ সৌভাগ্যের বিষয় আল্লাহ তালা কারোর যদি এই সময় মৃত্যু লিখে রাখেন তাহলে এটি সৌভাগ্যের একটি আলামত কিন্তু এখান থেকে আবার নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই যে এই সময় মৃত্যুবরণ করলেই লোকটা জান্নাতি অনেক খারাপ মানুষেরও মৃত্যু এই সময় হতে পারে স্বাভাবিকভাবে একজন ইমানদার অন্য সব দিক থেকে তিনি যদি পারফেক্ট থেকে থাকেন তাহলে এ সময় তার মৃত্যু হলে এটি তার ভালো মৃত্যুর একটি আলামত হিসেবে ধরে নেওয়া যেতে পারে এবং এ ব্যক্তিও কবরের ফেতনা থেকে নিরাপদ থাকবেন বলে তিনি জীবন ধারিসে নবীলাম বলেছেন পাঁচ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন আল্লাহ রাস্তা যারা জেহাদে সামিল হয়ে নিজের জীবন বাজি রেখে জেহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন তাদেরকে শহীদ হিসাবে আখ্যায়িত করেছেন তারা ছাড়াও আরো সাত প্রকারের মানুষকে কোনো কোনো মনে পাঁচ প্রকারের মানুষকে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন বলে ঘোষণা করে দিয়েছেন তাদের মধ্যে আল তিনি বলেছেন পেটের পিড়ায় আক্রান্ত হয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সে ব্যক্তি কাল তারা সাহায্যের মর্যাদা দিবেন রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে কোনো কিছু নিচে চাপা পড়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেটাকে সাহায্যের যদি মৃত্যু হিসেবে আখ্যায়িত করা হয়েছে তেমনি ভাবে কেউ যদি আগুনে পড়ে মারা যান পানিতে ডুবে মারা যান এই মৃত্যুগুলোকেও শাহাদাতের মৃত্যু হিসেবে আকর্ষিক সমস্ত মৃত্যুগুলোকে সাহায্যের মৃত্যু হিসাবে সাল্লাহ ঘোষণা দিয়েছেন এর মধ্যে একটা মৃত্যু নির্দিষ্ট করে পেটের পীড়া আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা অনেক কষ্টের একটি বিষয় আধারাবুল আলম তার জন্য সান্ত্বনা হিসাবে একটি বিশেষ পুরস্কার ঘোষণা করেছেন যে এই ব্যক্তি যদি সবর করতে পারে আধারবুল আলমীন তাকে কবরের আজাব থেকে কবরের পরীক্ষা থেকে হেফাজত রাখবেন তাহলে পাঁচ শ্রেণীর মানুষ আমরা আবার বলছি যারা মুসলিমদের ভূখণ্ড প্রহর দিয়ে থাকেন আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে থাকেন এখানে এবং দ্বিতীয়ত শাহাদ মৃত্যু যাদের নসিব হয় তৃতীয়ত যারা নিয়মিত সুনাত উল্মুল রাতের বেলা পাঠ করেন চতুর্থত যারা জুমার রাতে অথবা জুমার দিনে মৃত্যুবরণ করেন এবং পাঁচ নম্বর হল যারা পেটের পিড়ে আক্রান্ত মৃত্যুবরণ করেন এই লোকগুলোর কবরে কোনো প্রকার সোয়াল জবাবের মুখোমুখি তারা হবেন না আল্লাহ আমাদের সকলকে এই সমাগম মানুষদের কাতারে সামিল হওয়া